৫ তারিখের মহাসমাবেশের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। সকাল সকাল উপস্থিতি হয়ে আমাদের দাবি বাস্তবায়নের জন্য আমরা দরকার পড়ে সেখানেই বসে যাব। আমাদের পে-স্কেল বাস্তবায়ন না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আপনাদের সোচ্চার থাকতে হবে, আপনাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম কোন দলের বিরুদ্ধে নয়, কোন গোষ্ঠীর বিরুদ্ধে নয়, সরকারের বিরুদ্ধে নয়। আমাদের সংগ্রাম হবে পে-স্কেল বাস্তবায়নের সংগ্রাম, আমাদের পেটের তাগিদের সংগ্রাম, আমাদের ইজ্জতের বাঁচানোর সংগ্রাম। এই সংগ্রামে সকল কর্মচারী ভাই বোনরা যেমন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, সেই একইভাবে শ্রমিক সংগঠনের কর্মচারী ভাইরাও যেন উপস্থিত হতে পারে, সেই আমাদের প্রচারণাও চালাতে হবে। বর্তমান সরকার যে মূল্যায়নের মূলা ঝুলিয়েছে, এই মূলার ঝোলা লুকে ছিঁড়তে হবে আপনাদের ৫ তারিখের মহাসমাবেশ উপস্থিতির মাধ্যমে। আমরা দেখেছি যে সরকার পে কমিশন তৈরি করেছে, এই পে কমিশনের রিপোর্ট বাস্তবায়ন না করার অজুহাতে বিভিন্ন রকমের অপব্যয় তারা করছে। আমরা সরকারি কর্মচারীগণ মহাসমাবেশে উপস্থিতির মাধ্যমে তার দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আমরা পে-স্কেল বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা যে কোনো মূল্যে আমাদের নবম পে স্কেলের বাস্তবায়ন চাই। আমরা যেমন চাই দেশে সুষ্ঠু সুন্দর নির্বাচন, তেমনই চাই আমরা নবম পে স্কেলের বাস্তবায়ন। এর বিকল্প আমরা কিছু মানতে চাই না, জানতে চাই না, শুনতে চাই না। আমরা চাই অনতি বিলম্বে নবম পে স্কেলের বাস্তবায়ন। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে সরকার বাধ্য হবে এই নবম পে স্কেল বাস্তবায়নের জন্য। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা এই পে স্কেল বাস্তবায়ন করবো। আপনারা যত আশ্বাসই দেওয়া হয়েছে, আপনারা কারো আশ্বাসে বিশ্বাস করবেন না যতক্ষণ পর্যন্ত না এই নবম পে স্কেলের জিও জারি না হয়। আপনারা সতর্ক এবং সোচ্চার থাকবেন, যে কোনো মূল্যে আমাদের এই নবম পে স্কেল বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।